বান্দরবানের নাইক্ষ্যংছড়ির ঘুমধুম ইউনিয়ন সীমান্তে মিয়ানমারের ওপারে ফের গোলাগুলিতে আতঙ্কে স্থানীয়রা। গেল রাত সাড়ে বারোটার পর থেকে ঘণ্টাব্যাপী মিয়ানমার অভ্যন্তরে ব্যাপক গোলাগুলির শব্দ শুনতে পায় স্থানীয়রা। তারা জানান, রাতে ঘুমধুমে মিয়ানমারের ওপারে থেমে থেমে ব্যাপক গোলাগুলি হয়। ধারণা করা হচ্ছে আরাকান আর্মির সাথে সশস্ত্র গোষ্ঠীর সাথে সংঘর্ষে এই গোলাগুলি হয়। এর আগে উনিশে অগস্ট রাতে মিয়ানমারের ওপারে গোলাগুলির শব্দে আতঙ্ক ছড়িয়ে পড়েছিল ঘুমধুম ইউনিয়ন বাজারে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনে শুরু হয়েছে মনোনয়নপত্র বিতরণ। উৎসবমুখর পরিবেশে প্রথম দিন ফর্ম সংগ্রহ করেছেন আটাশ জন। আর প্রথম প্যানেল হিসেবে মনোনয়নপত্র নিয়েছে বামপন্থী ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন ও সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের জোট দ্রোহ পর্ষদ। ফর্ম জমা দেওয়া যাবে পনেরো থেকে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত। ছত্রিশ বছর পর হতে যাওয়া চাকসু নির্বাচন সুষ্ঠু ও গ্রহণযোগ্য করতে সব প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানিয়েছে প্রশাসন।
ডাকসু ও জাকসুর পর এবার চাকসু নির্বাচন ঘিরে সরগরম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। নির্বাচনী উত্তাপ ক্যাম্পাসে। রবিবার সকাল সাড়ে নয়টা থেকে শুরু হয় মনোনয়ন ফরম বিতরণ। এ নির্বাচনে লড়তে আগ্রহী অনেকে। শিক্ষার পরিবেশের উন্নতি এবং ক্যাম্পাসের নানা সংকট সমাধানে ভূমিকা রাখতে চান তারা।
আমি যে আগ্রহ বা উদ্দীপনা নিয়ে আসছি সেটা যেন প্রত্যেক শিক্ষার্থীর মাঝেই এটা গ্রো করে, এই মনোভাব নিয়ে আমি আজকে ভিপি পদের ফর্ম নিলাম প্রথম দিনে।
স্টুডেন্টরা যে চার বছর বিশ্ববিদ্যালয়ে পড়ার পর বাইরে যখন চাকরি করতে যাবে তখন তাহলে তাদের কোনো ঘাটতি না লাগে, তাদের কেরিয়ার নিয়ে যাতে কোনো গ্যাপ না থাকে, তাদের তারা যাতে খুব এনাফ স্কিল নিয়ে এখান থেকে বের হয়ে যেতে পারে।
আঠারোই সেপ্টেম্বর পর্যন্ত প্রতিদিন সকাল সাড়ে নয়টা থেকে বেলা সাড়ে তিনটা পর্যন্ত সংগ্রহ করা যাবে মনোনয়নপত্র। সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনে সব প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন।
আমরা যা কিছু করেছি, যা অ্যারেঞ্জমেন্ট করেছি, আমার ধারণা ধীরে ধীরে আমাদের আরো উন্নত হবে। তবে ইনশাল্লাহ সবকিছু স্মুথ যাবেই বলে আমার বিশ্বাস।
যাচাই বাছাই শেষে প্রাথমিক প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে একুশে সেপ্টেম্বর। ভোট হবে বারোই October. Mujibul Haque, D B C news, Chattogram.
রাঙামাটিতে জেলা প্রশাসনের আইন শৃঙ্খলা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে জেলা প্রশাসনের উদ্যোগে এই সভা হয়। এতে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ। সভায় শারদীয় উৎসবে সুষ্ঠুভাবে সম্পন্নের পাশাপাশি জেলার আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। এতে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা magistrate Zobaida Akter, police super S M Farhad Hossain, জেলা সিভিল সার্জন নুয়েন খিসা, পৌর প্রশাসক মোবারক হোসেন সহ আরও অনেকে।
রাঙামাটির লংগদুতে পঁয়ত্রিশ কাঠুরিয়া গণহত্যার বিচার ও ক্ষতিগ্রস্ত পরিবারদের ক্ষতিপূরণ এবং পুনর্বাসনের দাবিতে রাঙামাটিতে সংবাদ সম্মেলন হয়েছে। সকালে কাঠুরিয়া স্মৃতি সংসদের আয়োজনে শহরের কে কে রায় সড়ক এলাকায় এই সংবাদ সম্মেলন হয়। এ সময় বক্তারা বলেন, উনিশশো ছিয়ানব্বই সালের নয় সেপ্টেম্বর সন্তু লার্মার নির্দেশে পঁয়ত্রিশ কাঠুরিয়াকে নির্মমভাবে হত্যা করা হয়। হত্যার পর নিহত পরিবারের কোনো খোঁজ খবর নেওয়া হয়নি। এ সময় নয়টি দাবি পূরণ সহ গণহত্যার বিচারের দাবি জানানো হয়। বান্দরবানের সবুজ পাহাড়ে চাষ হচ্ছে সুমিষ্ট আনারস। আবহাওয়া অনুকূলে থাকায় ফলনও হয়েছে প্রত্যাশিত, আর চাহিদা থাকায় ঢাকা, চট্টগ্রাম সহ দূর দূরান্তের পাইকাররা কিনে আনছেন ট্রাক ভর্তি করে। কৃষি বিভাগ বলছে, কৃষকদের আধুনিক প্রশিক্ষণ দেওয়া গেলে উৎপাদন আরও বৃদ্ধি পাবে।
বান্দরবানের রুমা ও থানচি সড়কের দুপাশে শোভা ছড়াচ্ছে আনারস। আবহাওয়া অনুকূল থাকায় এবছর ফলনও হয়েছে ভালো। জুমে উৎপাদিত আনারস থুরং ভর্তি করে আঁকাবাঁকা পাহাড়ি পথ পাড়ি দিয়ে মূল সড়কে নিয়ে আসছে কৃষক। প্রতিটির ওজন হয়েছে পাঁচশো গ্রাম থেকে দুই কেজি পর্যন্ত।
আমার বাগানে পঁচিশ হাজারেরও বেশি আনারস চারা ছিল। এখানে দাম হচ্ছে ছোটো এবং বড় সাইজের উপর নির্ভর করে।
বান্দরবানে উৎপাদিত জায়ান্ট কিউ আনারস আকারে বড় ও সুস্বাদু হওয়ায় বাজারে চাহিদাও বেশি। ফলে বান্দরবান থেকে এসব আনারস কিনতে ঢাকাসহ বিভিন্ন জেলা থেকে আসেন পাইকাররা। পাইকারিতে এসব আনারস প্রতি পিস বিক্রি হচ্ছে সত্তর থেকে আশি টাকা।
প্রায় তিনশো পিসের মতো আনারস নিছি। এটার এখানের এখানকার আনারস খুব সুস্বাদু এবং কাঁচাও মিষ্টি, পাকনাও মিষ্টি।
কাঁচাও মিষ্টি, ভরপুর রস, একদম ফ্রেশ।
বান্দরবানে প্রায় চার হাজার একর জমিতে আনারস চাষ হয়েছে। কৃষি বিভাগ বলছে, আধুনিক কৃষি প্রশিক্ষণ পেলে উৎপাদন আরও বাড়বে।
কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় আমরা ফিলিপাইন থেকে আনা যে এমডি টু জাতের আনারস, যেটার সেলফ লাইফ বেশি, অর্থাৎ বেশি দিন এটা সংরক্ষণ করা যায়। টাঙ্গাইল থেকেও যে আপনার জায়ান্ট কিউ বা আমাদের রাঙামাটি এলাকার হানি কুইন, এই ধরনের আনারসের জাত আমরা সম্প্রসারণ করার চেষ্টা করছি।
সরকারি সহযোগিতা পেলে পাহাড়ে ফলের উৎপাদন যেমন বাড়বে, তেমনি মানব শরীরে পুষ্টি যোগাতে নির্ভর করতে হবে না আমদানি করা ফলের উপর। D B C news desk.
Khagrachari লক্ষ্মীছড়িতে আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত বত্রিশ ফিল্ড রেজিমেন্ট আর্টিলারি উদ্যোগে প্রত্যন্ত জনপদের পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে এগিয়ে নিতে নানা উন্নয়ন কার্যক্রম নিয়েছে সেনাবাহিনী। সকালে লক্ষ্মীছড়ি ফটিকছড়ি সীমান্তের দুর্গম বাইন্যাছোলা মানিকপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়। একই সাথে ভালো ফলাফল করায় শিক্ষকদের পুরস্কৃত করার পাশাপাশি শিক্ষার্থীদের আর্থিক অনুদান, শিক্ষা সহায়ক ও খেলাধুলার সামগ্রী দেওয়া হয়। দুর্গম পাহাড়ে শিক্ষার আলো ছড়িয়ে দিতে প্রচেষ্টা অব্যাহত থাকবে বলে জানিয়েছে সেনাবাহিনী। ডিবিসি চট্টগ্রাম সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।